রায় হয়তো ঘোষিত হবে, কিন্তু সেটা কি প্রকৃত রায় হবে? কিন্তু প্রশ্ন হচ্ছে রায়দানের প্রক্রিয়াটা কিভাবে আসছে? ওই স্পটে চৌষট্টি জনকে পাওয়া গেছে। এই চৌষট্টি জনের ভিতর একজন সঞ্জয় রায়। তাহলে বাকি তেষট্টি জন যে ওখানে ছিল তারা কেন ছিল, কি উদ্দেশ্যে ছিল? কলকাতা পুলিশ যে কাজ করেছিল সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করে, সিবিআই কার্যত তাতে সিলমোহর দিচ্ছে। যে সিবিআই পরিচালক সংস্থার সাথে রাজ্য পুলিশ পরিচালক ব্যক্তির কোনো না কোনো গোপন সম্পর্ক আছে। এই যে রাজনীতি, যা আসলে বিচার ব্যবস্থার মাথার উপর উঠে বসতে চাইছে, যারা কেন্দ্রীয় রাজ্য দুটো সরকারকেই পরিচালনা করে, তারা ভারতবর্ষের সংসদীয় গণতন্ত্রের যে ভিত, সেই ভিতটাকেই দুর্বল করে দিতে চায়। কাঁচা পয়সায় তৃণমূলের গোটা দলটাকে এমনভাবে আবদ্ধ করে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী যে আজকে কাঁচা পয়সার লোভে দলের অভ্যন্তরে খুনোখুনিটাই বাড়তে থাকবে।
অবশেষে আরজিকর মামলায় রায়দানের দিন ঘোষণা হলো। গোটা রাজ্যবাসী একসাথে পথে নামা কি তাহলে সার্থক, তাই না? কি বলবেন?
প্রথম কথা হচ্ছে, রায় যে দেবেন সেটা মহামান্য বিচারক দেবেন, তার বিরুদ্ধে কোনো কথা বলার অধিকার, স্পর্ধা আমার নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে রায়দানের প্রক্রিয়াটা কিভাবে আসছে? আপনি জানেন, আমি জানি, সকলে জানে যে ঘটনার দিন সিসিটিভি ফুটেজ নষ্ট করে দেওয়ার পরেও যতটুকু উদ্ধার হয়েছে তাতে ওই স্পটে চৌষট্টি জনকে পাওয়া গেছে। এই চৌষট্টি জনের ভিতর একজন সঞ্জয় রায়। এবার আপনি খেয়াল করলে দেখবেন যে বাকি তেষট্টি জনের কাউকেই সিবিআই জেরা করেনি। তাহলে বাকি তেষট্টি জন যে ওখানে ছিল তারা কেন ছিল, কি উদ্দেশ্যে ছিল? আমি যদি ধরেও নিই যে সঞ্জয় রায় এককভাবে দোষী, তাহলে বাকি তেষট্টি জন যে দোষী নয় এইটা প্রমাণ করার জন্য তো তাদের জেরা করা প্রয়োজন ছিল। তাহলে তাদের জেরা করাই হলো না। যার অর্থ দাঁড়ালো এইটা শেষ পর্যন্ত গিয়ে যে কলকাতা পুলিশ যে কাজ করেছিল সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করে, সিবিআই কার্যত তাতে সিলমোহর দিচ্ছে। অর্থাৎ কলকাতা পুলিশের তদন্তের বাইরে গিয়ে সিবিআই তদন্ত চাওয়াটাই কার্যত নিষ্প্রয়োজন হয়ে পড়ল। এটা সিবিআই এর ভবিষ্যৎ সম্মানের পক্ষে ভালো হলো কি না আমি জানি না, কিন্তু একথা সকলেই বলছেন, যত বিশেষজ্ঞ আছেন, পুলিশের প্রাক্তন কর্তা যারা আছেন, বর্তমান কর্তাদের তো মুখ খোলা যায় বারণ, প্রাক্তন কর্তা যারা আছেন, আমার ধারণা বর্তমানরাও প্রাক্তন হয়ে অনেকে কথা বলবেন যে এত বড় অপরাধ একটা সঞ্জয় রায়ের পক্ষে করা সম্ভব না।
যে পরিমাণ আঘাত আমাদের ডাক্তার হতে যাওয়া কন্যাসমা মায়ের শরীরে পাওয়া গেছে, তা কখনোই একজনের দ্বারা সংগঠিত হওয়া সম্ভব না। এটা এখন পর্যন্ত যারা এই ঘটনার উপর মত দিয়েছেন তারা সকলে বলেছেন। আর সিবিআই তারা এই কথাটা বুঝলেন না, বললেন না অথবা মানলেন না। সুতরাং রায় হয়তো ঘোষিত হবে, কিন্তু সেটা কি প্রকৃত রায় হবে, এ প্রশ্নটা থেকেই গেল।
এখনো পর্যন্ত দেখা যাচ্ছে যে আরজি কর কাণ্ডে সিবিআই চাইছে যে সঞ্জয় রায় অভিযুক্ত যে এখনো পর্যন্ত ধরা পড়েছে তার সর্বোচ্চ শাস্তি হোক। তবে এই নিয়ে তিলোত্তমা পরিবারের অভিযোগ, যেটা আপনিও বললেন যে রাজ্য পুলিশ পাঁচ দিনে যা করেছিল, যে তদন্ত ফলাফল এসেছিল সেটা সিবিআই তাই এসছে। তো তাহলে যে বিরোধীরা যে প্রথমে অভিযোগ করছিল যে শাসক দলের যে বিরুদ্ধে যত অভিযোগ আসছে সেগুলো সব তাহলে মিথ্যে?
আদৌ কি মিথ্যে হতে পারে? ঘটনাক্রম কি তাই বলছে? যদি আমরা ধরে নিই যে রাজ্য পুলিশ যা করেছিল তাই সত্য, তাহলে চোদ্দই আগস্ট আরজিকর হাসপাতালে সংগঠিত ভাঙচুরের প্রয়োজন পড়ল কেন? যদি রাজ্য পুলিশ নিশ্চিত থাকতো যে তারা যা করেছে সেটাই সব, তাহলে চোদ্দই আগস্ট বাকি সমস্ত ক্লু প্রমাণ পাওয়ার সম্ভাবনাকে নিশ্চিহ্ন করে দিয়ে, কার্যত রাজ্য পুলিশের তত্ত্বাবধানে নিশ্চিহ্ন করে দিয়ে এত বড় কাণ্ডটা ঘটানো হলো কেন? পুরনো আর্কাইভ ঘাটলে আপনি দেখবেন, সম্ভবত I am the first man যে ঘটনা ঘটার পরের দিন বলেছিলাম যে আমি মনে করি সেমিনার রুম অকুস্থল না। সম্ভবত I am the first man, আমার আগে কেউ কথা বলেননি। যেদিন ঘটনা ঘটে তার পরের দিনই প্রথম ইন্টারভিউতে আমি কথা বলেছিলাম, আমার কেন যেন মনে হচ্ছে সেমিনার রুম অকুস্থল না। আজকে বোঝাই যাচ্ছে সেমিনার রুম অকুস্থল না। তাহলে যেটা আসল অকুস্থল সেখানে প্রমাণ আছে, তাহলে সেই প্রমাণগুলোকে নিশ্চিহ্ন করে দেওয়ার সুযোগ দেওয়া হলো কেন রাজ্য পুলিশের পক্ষ থেকে? এই বড় জিজ্ঞাসা চিহ্নটার সন্তোষজনক উত্তর না পাওয়া গেলে এ প্রশ্নের মীমাংসা হবে না।
আরেকটা হচ্ছে যে আরজিকর মামলায় এ কথাই শুরু থেকে উঠে আসছিল যে এই অপরাধ একজনের পক্ষে কখনো সম্ভব নয়, যেটা আপনিও বললেন। তো আঠারো তারিখ সর্বোচ্চ রায় দেওয়ার কথা বলা হয়েছে, তো সিবিআই নজরে অপরাধী একজনই এখনো পর্যন্ত বলা হচ্ছে, তাহলে এটা কি করে সম্ভব? সিবিআই তদন্ত নিয়ে অনেকের মনেই প্রশ্ন যাচ্ছে, সাধারণ মানুষের মনেও প্রশ্ন যাচ্ছে, যারা রাস্তায় এত এত শয়ে শয়ে মানুষ নেমে এসেছিল, আমরা রাত দখলের মতো কর্মসূচি দেখেছিলাম। তো তাহলে কি মনে হচ্ছে যে কোনো রাজনৈতিক চাপের কারণে কি সিবিআই এরকম তদন্ত উঠে এসছে? এখানে সিবিআই ভূমিকা নিয়ে কি বলবেন?
এটা এটা একমাত্র সম্ভব তখন যখন সিবিআই পরিচালকের সঙ্গে রাজ্য পুলিশ পরিচালকের কোনো গোপন সমঝোতা হয়। সিবিআইও তো কারো না কারো দ্বারা পরিচালিত হয়, সেটা একটা স্বশাসিত সংস্থা, কিন্তু কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীন। রাজ্য পুলিশ, তার মন্ত্রী স্বয়ং মুখ্যমন্ত্রী, এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সরাসরি বা প্রধানমন্ত্রীর মাধ্যমে কোনো সংযোগ সেতু স্থাপিত না হলে উভয় তদন্ত এক বিন্দুতে গিয়ে মেলে না। এই এক বিন্দুতে উভয় তদন্তের মিলন প্রমাণ করে দিচ্ছে যে সিবিআই পরিচালক সংস্থার সাথে রাজ্য পুলিশ পরিচালক ব্যক্তির কোনো না কোনো গোপন সম্পর্ক আছে।
তাহলে রাজ্যের পুলিশের উপর যে আস্থা আস্থা হারিয়ে ফেলেছে সাধারণ মানুষ, সাধারণ মানুষ ভাবছিল যে সিবিআই তদন্ত করলে তদন্ত সঠিক পথে এগোবে, তো এখন তো সেটা দেখা যাচ্ছে যে রাজ্য পুলিশের তদন্ত সিবিআই তদন্ত সেম জায়গায় এসে দাঁড়াচ্ছে। তাহলে ভবিষ্যতে তাহলে সাধারণ মানুষ তো আর সিবিআইয়ের উপর আস্থাটা আর হারিয়ে ফেলবে, যে ভবিষ্যতে যদি অন্য কোনো রকম কোনো ঘটনা ঘটে সেক্ষেত্রেও তাহলে সাধারণ মানুষ ভাববে যে হ্যাঁ রাজ্যের পুলিশ যেরকম তদন্ত করছে সিবিআই তদন্ত হয়তো সেই জায়গায় গিয়ে দাঁড়াবে, এরকম একটা খামতি বা ঘাটতি থেকেই যাচ্ছে। কি বলবেন?
অত্যন্ত সঠিক ব্যাখ্যা। সিবিআই সম্পর্কে যে আস্থা মানুষের মধ্যে ছিল, আপনি পরপর ঘটনাক্রম দেখলে দেখবেন সেই আস্থা চলে যাচ্ছে। পার্থ চ্যাটার্জির বান্ধবী জামিন পেলেন, জ্যোতিপ্রিয় মল্লিকের ডান হাত বা হাত, তার বুড়ো আঙুল করে আঙুল তর্জনী মধ্যমা সব জামিন পেয়ে গেল। এই যে এতগুলো জামিন হয়ে গেল, যিনি মোবাইল পুকুরে ফেলে দিয়েছিলেন তিনিও জামিন পেয়ে গেলেন।
সমুদ্র মন্থনের সময় অমৃতের সঙ্গে বিষ উঠেছিল, আর তৃণমূলের বিধায়কের সময় পুকুর মন্থনে মোবাইল উঠেছিল। মোবাইলটা ফেলে দিয়েছিলেন কেন? মোবাইলে কিছু ছিল বলে। সিবিআই কি উদ্ধার করতে পেরেছে মোবাইলে কি ছিল? আপনি জানেন না, আমি জানি না, সিবিআই নিজে জানে, উত্তর নেই। কিন্তু যে কোনো একজন সাধারণ মানুষ তো প্রত্যাশা করবেন যে সিবিআই এর মতো সংস্থা তারা এটা জানবে। তাহলে সেই আস্থাটা, সেই বিশ্বাসটা চলে গেল। বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রর কণ্ঠস্বর নিয়ে যে বাঙালি গর্ব করত, সেই বাঙালি আশ্চর্য হয়ে দেখল সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বর নিয়ে গবেষণা বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বরের থেকেও ছাপিয়ে গেছে, অনেক উচ্চ গ্রামে পৌঁছে গেছে সেই গবেষণা। কিন্তু সেই গবেষণার ফল আজও বাংলার মানুষ জানে না, ভারতের মানুষ জানে না। সিবিআই এর পক্ষে কি অসম্ভব সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বর মেলানোটা? উত্তর না। তাহলে মেলানো গেল না কেন? একটাই তো উত্তর হয়, রাজনৈতিক চাপ। তাহলে এই যে রাজনীতি যা আসলে বিচার ব্যবস্থার মাথার উপর উঠে বসতে চাইছে, তাতে মূলত ক্ষতিগ্রস্ত হচ্ছে কে? ক্ষতিগ্রস্ত হচ্ছে এ দেশের সাধারণ মানুষ, এই রাজ্যের সাধারণ মানুষ এবং আমাদের দেশের রাজ্যের সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থাপনাটাই। কারণ গণতন্ত্রের যে চারটে স্তম্ভ, যার একটা লেজিসলেচার, যার একটা অ্যাডমিনিস্ট্রেশন, যার একটা জুডিশিয়ারি, এই লেজিসলেচারটা রাজনৈতিক দলের দ্বারা সরকার এবং রাজনৈতিক দলকে সমর্থন সমার্থক করে দিয়েছে। অ্যাডমিনিস্ট্রেশন সব জায়গায় নিয়ম ভেঙে কাজ করছে। এক লক্ষ উদাহরণ তার দেওয়া যায়। কিছুটা ভরসার জায়গা মানুষের ছিল জুডিশিয়ারি, সেই জুডিশিয়ারি সেটাও আজকে প্রশ্নচিহ্নের মুখে এসে দাঁড়াচ্ছে। তাহলে এই সব প্রশ্নগুলোকে যদি আপনি এক করেন, তাহলে তো প্রশ্নটা কেন্দ্রীভূত হয়ে যাচ্ছে আমাদের সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থাটার উপর। তাহলে কি কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার বা অন্য কোনো শক্তি যারা কেন্দ্রীয় রাজ্য দুটো সরকারকেই পরিচালনা করে, তারা ভারতবর্ষের সংসদীয় গণতন্ত্রের যে ভিত, সেই ভিতটাকেই দুর্বল করে দিতে চায়? সংসদীয় গণতন্ত্রের যে উন্নত ব্যবস্থাটা ভারতবর্ষে বিদ্যমান ছিল, দু হাজার চোদ্দ সাল পর্যন্ত, দু হাজার চোদ্দ উত্তরকালে যা ক্ষয়িত হতে শুরু করেছে, তার ক্ষয়কে এমন জায়গায় নিয়ে যেতে চায় যাতে সেটা ক্ষয়িত হতে হতে সম্পূর্ণ ভেঙে পড়ে, এবং সম্পূর্ণ ভেঙে পড়লে এক শাসনে সেটা রাষ্ট্রপতি প্রধান ব্যবস্থা হতে পারে, সেখানে ভারতবর্ষকে নিয়ে যাওয়া যায়, যা আর এস এস এর অরিজিনাল এজেন্ডা। ভারতবর্ষ কি ক্রমশ সেই দিকে এগোচ্ছে? প্রশ্নটা উত্থাপিত রইল, উত্তরটা ইতিহাসের গর্ভে থাক।
আচ্ছা, এবার একটু অন্যরকম একটা প্রশ্ন করছি। আপনি সাধারণ মানুষের নিরাপত্তার কথা তুলে ধরলেন, আহ মালদায় তৃণমূল নেতাকে খুনের জন্য পঞ্চাশ লক্ষ টাকা নাকি সুপারি দেওয়া হয়েছিল। তো অনেকে দাবি করছেন যে এর আরো বড় মাথা নাকি আছে। এবার শাসক দলের নেতারই যদি এরকম হয় তাহলে রাজ্যবাসীর নিরাপত্তাটা তাহলে কোথায় গিয়ে দাঁড়াচ্ছে? এই প্রশ্ন কিন্তু সাধারণ মানুষের মনে বারবার করে উঠে আসছে। কি বলবেন?
দুটো কথা বলবো। এক হচ্ছে রাজ্যবাসীর দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কোনো কারণ নেই, কারণ রাজ্যবাসী হিসাবে ধরুন আপনাকে খুন করার জন্য পঞ্চাশ লক্ষ টাকার সুপারি আমি কখন দেব? যখন আপনাকে খুন করে পঞ্চাশ লক্ষ টাকার বেশি আমি আয় করতে পারবো। এমন কোনো সম্ভাবনা আছে কি আপনাকে খুন করে পঞ্চাশ লক্ষ টাকার বেশি আয় করতে পারার? বোধহয় নেই। তাহলে আপনাকে খুন করবার জন্য পঞ্চাশ লক্ষ টাকা সুপারি দেব না। তাহলে পঞ্চাশ লক্ষ টাকা সুপারি দিয়ে কাউকে খুন করা হবে মানে সে যে আয় করতো বেআইনি পথে, সেই আয়টাকে আমি আমার করে নেব, এর জন্যই তো আমি ঝুঁকি নেব। সবকিছু যখন অর্থমূল্যে বিকোয়, তখন পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে কাউকে খুন করা হবে তখন, যখন তাকে খুন করলে পঞ্চাশ লক্ষ টাকার চাইতে অনেক বেশি টাকা আয় করা যাবে। তাহলে দুলাল সরকারকে খুন করলে যিনি খুন করবেন তিনি দুলাল সরকার যে আয় করতেন বেআইনি পথে, সেই পথে পঞ্চাশ লক্ষ টাকার চাইতে বেশি আয় করতে পারবেন বলেই তিনি দুলাল সরকারকে খুন করবেন। সুতরাং মহাভারতের মুসল পর্বের মতো কাঁচা পয়সায় তৃণমূলের গোটা দলটাকে এমনভাবে আবদ্ধ করে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী যে আজকে কাঁচা পয়সার লোভে দলের অভ্যন্তরে খুনোখুনিটাই বাড়তে থাকবে। এটাই মুর্শিদাবাদে দেখেছেন, এটাই মালদায় দেখেছেন, এটাই কালকে কলকাতায় দেখবেন।